তুমি এত তাড়াতাড়ি বিয়ে করলে কেন?
জোক, জামানা বেশি একটা ভালো না, তাই খরচ কাজ সেরে ফেললাম।
বাবু, তুমি বড় হয়ে কি হবে?
আমি বড় হয়ে মায়ের আদর্শ সন্তান হতে চাই এবং তারা যতদিন বেঁচে থাকবে কোনোদিনও তাদেরকে কষ্ট দেব না। ডাক্তার বাবু, ওয়াইফাই এর পাসওয়ার্ডটা দেন তো, আমার ফোনের এমবি শেষ হয়ে গিয়েছে, তাড়াতাড়ি দেন, ফ্রি ফায়ার খেলবো।
আচ্ছা, তুমি এত হতাশ কেন?
চোরের জন্য বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিলাম, সিসিটিভি ক্যামেরাটাই চুরি হয়ে গিয়েছে।
আচ্ছা বাবু, আমাদের মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নাই কেন?
আসলে আমাদের মা এত কথা বলে যে বাবা কথা বলার সুযোগই পায় না। ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমাকে ফেরত পাঠাও।
কেন, তোমার কি হয়েছে?
আমার বাবা মা দুজনেই টিকটকার।
আচ্ছা, তুমি তো এখন জন্মগ্রহণ করলে, এখন তুমি কই যাচ্ছ?
আরে সাংবাদিক, কথা বলিস না, এখন গার্লস স্কুল ছুটি দিছে, ওইখানে যাচ্ছি।
বাবু, মাতৃগর্ভ থেকে বের হয়ে তোমার কেমন লাগছে?